ওভারঅল ওভারঅল হচ্ছে আপনার প্রেজেন্টেশন এবং আহ, যা যা আপনি দেখিয়েছেন আমার কাছে খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে আসলে এটা রিয়েল লাইফে আমাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাবে। অলরেডি আমি এটার একটি ইম্প্যাক্ট পাচ্ছি আমার ক্যারিয়ারে বা আমার এভরিডে হলো এক্সেল লাইফে।
আমি প্রথমে বলি আপনাকে মিস করব। এক্সেল ক্লাসটা করে আমি আগে ছিলাম পুকুরে, আমি আপনার মাধ্যমে আমি এখন সমুদ্র জেনেছি, বুঝছেন ভাইয়া। এখন আমি জাস্ট শিপ নিয়ে ঘুরবো এক্সেলে, যেটা আপনার মাধ্যমেই জানতে পারছি। আর ভাই আপনি একজন গুড ট্রেনার, আসলে স্টুডেন্টের কি প্রয়োজন আপনি ইনস এন্ড আউট এভরিথিং আপনি জানেন এবং শিখাইছেন, যেটা আমি ক্লাস করে বুঝতে পারছি আর কি। আপনি এমন ভাবে আমাদের টিচ করছেন যেটা ইন ফিউচার আমরা কোনো রকমের প্রবলেম পড়বো না আশা করি।
ইনশাল্লাহ।
আমি actually basically pharmacist, pharma supply chain related কাজ করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্স করি, শর্ট টার্ম, লং টার্ম। যেমন আমি Dhaka chamber of commerce already কি রিসেন্টলি দুইটা কোর্স করছি, আমি অ্যাডভান্টেজ সলিউশনস থেকে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করছি। তো ওভারঅল সবকিছু মিলে আপনার যে লার্নিং মানে টিচিং যে মেথডটা এক্সিলেন্ট। আর সবচেয়ে বড় কথা টিচার হিসেবে আপনার ধৈর্য, অর্থাৎ এই যে এক ঘন্টা বিশ মিনিট আপনি যেই একই টোনে একই মানে শুরুতে ঠিক যেই টোনে শিখাই গেছেন শেষ পর্যন্ত ঠিক একই টোন মেনটেন করছেন, একই লেভেল মেনটেন, এটা এক্সিলেন্ট। মানে এক্সেলের জন্য বেস্ট একটা কোর্স, এটা নিঃসন্দেহে বলা যায়। যেই কেউ নতুন যারা এক্সেল শিখতে চায়, যদি আমার কাছে কেউ বলে আমি নিঃসন্দেহে আপনাকে সাজেস্ট করব, রিকমেন্ড করতে পারবো ইনশাআল্লাহ।
Please please, thank you.
আমারও আসলে এক্সেল এত ডেপথ ছিল না, তো আপনার টিচিং কারণ এই ক্লাসটা করার কারণে অনেক কিছু শিখতে পেরেছি এবং আপনার টিচিং পদ্ধতিটা আসলে অনেক হেল্পফুল এবং এনজয়েবল।
জি, আসলে আমি সেফটি অ্যান্ড সিকিউরিটি সিস্টেম নিয়ে কাজ করতে থাকি। তে সে জায়গায় আমার ওই এক্সেলের কিছু কাজ থাকে আর কি, কোটেশন করতে গেলে মাঝে মধ্যেই আমি মানে খুব বিড়ম্বনায় পড়তাম যে আসলে এই এই কাজটা দেখা গেছে এক ঘন্টায় লাগতো, কিন্তু আপনার মানে ক্লাস করে আমার মনে হচ্ছে পাঁচ মিনিটে অনেক কিছু আমার দ্বারা সম্ভব হয়েছে। বার চার্টের যে একটা ইয়া বলছিলেন যেটা, হ্যাঁ, ড্যাশবোর্ডের, হ্যাঁ, এইটা আমার কাছে খুবই ভালো লাগছে এটা।
জি জি জি।
হ্যাঁ, এটা বলে বোঝাতে পারবো না, কারণ আমি আগে সেলের ভিতরে আপনার ওই ম্যানুয়ালি ভাবে আমি ওই গ্রাডিয়েন্ট দিয়ে আপনার ওই ইয়াগুলা করতাম আর কি, মানে ওই মান্থলি ওয়াইজ বা আপনার এই উইক ওয়াইজ, হ্যাঁ, আমি সেভাবে সেলের ভিতরে মানে ওই ম্যানুয়ালি ভাবে করতাম। কিন্তু এখন আপনি যেটা দেখাইছেন এটাতে আমার খুব সহজ হয়েছে এই বিষয়টা আর কি।
আপনার থেকে আপনি আজকে যতটুকু শিখাইলেন, যে কোনো ওয়ার্ক অফিস ওয়ার্কে খুব দ্রুত কাজ করার জন্য এই কিগুলো আসলে অনেক ইম্পর্টেন্ট। এই জন্য আপনাকে thank you.
না, ক্লাস তো অনেক ইন্টারাক্টিভ হয়েছে। আর আমার এক্সেলে এত বেশি ডেপথ ছিল না, যেটা হচ্ছে যে মানে কিছু আইডিয়া আমি আপনার কাছে শিখতে পারছি।
নাইম ভাই, আমি আপনার আটটা আটটা ক্লাসেই ই করে এনরোল করেছিলাম, বাট হয়তো আমার আহ, প্রথম দিকের দুইটা ক্লাস মিস হয়েছিল, আমি একটা করোনা সাসপেক্ট ছিল, মানে প্রথম ব্যাচের।
জি জি হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ, এই ব্যাচের সবগুলো ক্লাসই আমি করেছি। কি অনেক জিনিস হয়তো এই এত ডেপথে আমিও আগে কখনো কাজ করিনি। ফিউচারে আপনার যদি এরকম আপনি আরো ব্যাচ নেন, আমি ইনশাল্লাহ এনরোল করব।
হ্যাঁ জি ভাইয়া, thank you ভাইয়া। মানে আসলে মানে খুবই ভালো লাগছে। আমি একদম প্রথম থেকেই ক্লাস করতেছিলাম আহ, এবং হচ্ছে সাথে সাথে ক্লাসগুলো অনেক ভালো লাগছে, কারণ আমি ক্লাস করার আগে মনে হয়েছিল আমি এক্সেল ভালোই জানি, বাট এখানে এসে দেখছি যে আসলে কিছুই জানি না।
জি জি।
ওভারঅল খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, আমি দুইটা ক্লাস প্র্যাকটিস করছি তো মানে খুবই ভালো লাগছে, বুঝছেন।
আচ্ছা, এট ফার্স্ট হচ্ছে মানে you are doing great work. আপনাকে প্রথমেই ধন্যবাদ দিতে চাই। আসলে এরকম একটা প্ল্যাটফর্মে এত সুন্দর করে শিখতে পারা এবং শেখানো অনেক বড় একটা বিষয়। হ্যাঁ, প্রথমে আপনাকে ধন্যবাদ দিতে চাচ্ছি। এত সুন্দর একটা প্যাকেজের মাধ্যমে এত ভালো কিছু, ইনোভেটিভ কিছু দেওয়া, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, এটা হয়তো বা অনেকেই যারা আমরা করতেছি আপনার কাছে, তারা হয়তো বা জিনিসটা বুঝতে পারবো বা ফিল করতে পারতেছি। তো এটা একটা বড় বিষয় যে এত অল্প একটা জাস্ট নামমাত্র মূল্যে একটা ফি নিয়ে আপনি যেই কাজটা করতেছেন, এটা আসলে মানে ফ্রেশার যারা আছে এবং আমরা যারা আসলে ছোটখাটো জব করতেছি তাদের জন্য এটা একটা অনেক বড় একটা বিষয়। হ্যাঁ, এটা হয়তো বা বলে আপনাকে এক্সপ্রেস করে বোঝানো যাবে না। আরেকটা বিষয়, ওভারঅল আপনার ক্লাসের প্রেজেন্টেশন এবং আহ, মানে আপনার বাচনভঙ্গি বোঝানোর যে স্কিলস, সেটা অসাধারণ, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং আপনি যেভাবে সাবলীলভাবে বোঝান, এটা যে কোনো মানে নতুন যারা এক্সেল শিখতেছে বা নতুন এনরোল করতেছে, প্রত্যেকের কাছে জিনিসটা খুব আহ, মানে অ্যাকসেপ্টেবল হবে। হ্যাঁ।
আসলে নতুন করে কিছু বলার নাই, আমার যে কথাগুলো সেগুলো আসলে সুজন ভাই বলে দিছে। আমি শুধু এটুকু বলবো যে নেক্সটে যদি সুযোগ হয় তাহলে আপনার সাথে আবার আমরা কাজ করব।
ফার্স্ট অফ অল তো thanks a lot of course, because এত গ্রেট একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য, তাও এত রিজনেবল একটা প্যাকেজের মধ্যে। অনলাইন কোর্সের এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি আমার প্রথম, অনেক অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো লাগছে।
এই কোর্সটি যখন আমি এনরোল করি, আপনার যেই আহ, ইয়েটা দিয়ে দিছিলেন, ওখানে ইন্ডেক্সটা দিয়ে দিছিলেন যে এখানে আসলে বারোটা ক্লাসের মধ্যে আপনি কি কি দেখাবেন, এই বিষয়গুলো দেখে আমার কাছে একদম নতুন মনে হয়েছিল, কারণ আমি এক্সেল সম্পর্কে তেমন একটা জানতাম না। তো প্রথম থেকে আমার কাছে একটা এক্সাইটিং মোমেন্ট ছিল প্রত্যেকটা ক্লাসে, যে এই মুহূর্তে কি হচ্ছে কি হচ্ছে।
আচ্ছা।
তো যখন আপনি নতুন নতুন কোনো জিনিস দেখাতেন, আসলেই খুবই ভালো লাগতো আমার কাছে। আর যখন ওইটা আমি প্র্যাকটিস করতাম, তখন আমার কাছে আরো খুব ভালো লাগতো যে আসলে আমি নতুন কিছু শিখতে পারছি। তো প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত যা যা আপনি দেখাইলেন এই বারোটা ক্লাসের মধ্যে, আমার কাছে আসলেই মনে হয়েছে যে এক্সেলের খুঁটিনাটি বিষয়গুলো আসলেই অসাধারণভাবে আপনি উপস্থাপন করছেন। আর আমি আসলেই বুঝতে পারছি যে অনেক কিছুই এখানে আছে যেটা আমার অজানা ছিল, আমি জানতে পারছি। তো আপনার বোঝানোর দক্ষতার মাধ্যমে আমরা আমি বিশেষ করে খুবই উপকৃত হয়েছি। আর আপনার ইন্ডেক্স যে যেগুলো ছিল, আপনি যেভাবে বলছেন, আমার মনে হয় মানে এর থেকেও বেশি কিছু হয়তো আমি পেয়েছি আমার জন্য।
একটু ফলো আপ ভিডিওগুলো একটু ফলো আপ করে একটু শেখার জন্য চেষ্টা করছি। তবে আগে থেকে একটু সাহস বাড়ছে আর কি, সাহস কিভাবে এক্সেলে কাজ করা যায় ওইটা একটু সাহসটা বাড়ছে। ধন্যবাদ, আপনার একটা গাইডলাইন পাইলাম, এই জন্য একটু সাহসটা বেড়ে গেছে। সবচেয়ে আহ, ভালো পজিটিভ হলো আপনি বুঝাইতে পারেন, এটা হলো সবচেয়ে পজিটিভ দিক আপনার।
জি ভাই, আসলে আপনার কোর্সটা আসলে খুব ভালো লাগছে। আমি এক্সেলের উপরে আগে টুকটাক কাজ করতাম, মানে অফিসিয়াল যে কাজগুলো করতাম। এখন আসলে যে ফর্মুলাগুলো আজকে শিখলাম এই কয়েকদিনে, তো মোটামুটি এখন আমি প্রয়োগ করছি। আজকে কিছু কাজ করলাম, আপনার সেই দিন মাস বছর বের করা ফর্মুলাটা দিয়ে অনেকটা উপকার হয়েছে আমার। কারণ এটা আমি আগে করতে পারতাম না, বুঝে পারতাম না আসলে কিভাবে বের করা যাবে আর কি। আরো কিছু টুকটাক কিছু ফর্মুলা আছে যেগুলো আমার কাছে খুব ভালো লাগছে, এবং এটা করার কারণে আমি কাজগুলো আরো দ্রুত করতে পারবো আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে, হ্যাঁ, আপনার বোঝানোর দক্ষতাটা অনেক সুন্দর, অনেক খুব ভালো লাগছে, আপনি সহজে বোঝাতে পারেন, মানে কোনো প্রশ্ন করা লাগে না, জিনিসগুলো এক এক সিরিয়াল করে আসলে সবগুলো সবগুলো বিষয়ে আলোচনা হয়, যে কারণে খুব ভালো লাগছে। এখন আমরা আসলে আমি চাচ্ছি যদি এর পরে কোনো আর কোনো কোর্স থাকে বা এরকম অ্যাডভান্স লেভেলে আর একটু কিছু করতে চান, সেক্ষেত্রে আমাদেরকে একটু ইনশাল্লাহ নক দিয়ে।
ওয়ার্ড আর পাওয়ার পয়েন্টে হচ্ছে কিছু জিনিস আমার মনে হতো যে আমি ট্রাই করলে পারবো, বা ভয়টা ওভাবে কাজ করতো না। কিন্তু এক্সেল মেবি মানে একটা নিউ ফাইল খুললেই আমার কাছে আতঙ্ক লাগতো, মনে হতো যে না কিছু একটা হবে, মানে ঠিক মতো হবে না। সো মানে আমি কখনো ট্রাইও করিনি ওভাবে, মানে নিজে নিজে কিছু ডিসকভার করব। কিন্তু মানে আপনার ক্লাসগুলো করার পর এই কনফিডেন্সটা মানে আমার মধ্যে এসেছে যে আহ, না কিছু জিনিস এখন আমি চাইলে হয়তো নিজে নিজে করে দেখতে পারবো। আহ মানে ওই আত্মবিশ্বাসটা এসেছে যেটা আগে ছিল না। আর আপনার ক্লাস নেওয়ার ধরনটা খুব সুন্দর ছিল, মানে আপনি বুঝিয়ে বলতে পেরেছেন। আমার মানে সেকেন্ড টাইম মনে হয় নাই যে এটা রিভিউ করা দরকার আছে বা কিছু প্র্যাকটিসের দরকার অবশ্যই আছে, বাট ওটা মনে হয় নাই যে মানে কোন একটা কিছু এখানে বুঝতে পারছি না।
আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, এটা আপনার এটা আমি করছি কারণ অনেক আমি খুব সহজে এখন মানে আমার এই এক্সেল ভীতিটা আগে ছিল এটা আর কি দূর হয়েছে, প্রথম কথা নাম্বার ওয়ান। আর দ্বিতীয় পয়েন্ট হলো আর কি আমার কনফিডেন্ট বিল্ড আপ হয়েছে আর কি। এখন মানে অন্তত বেসিক জিনিসে আটকাবো না, এতটুকু আর কি কনফিডেন্স আসছে। এই যে অনেক ডাটা থেকে কিভাবে মানে আপনি যে শর্ট টেকনিক গুলো বুঝান যে অনেক ডাটা থেকে কিভাবে, আমরা তো মানে এই জিনিসগুলো আগে বুঝতাম না, তো এই শর্ট টেকনিক গুলা যেটা আর কি অনেকের এক বছর দুই বছর কাজ করলে এক্সপিরিয়েন্স করলে এই শর্ট টেকনিক গুলো অনেকে আর কি জানে না, সহজভাবে আমরা সেটা সমাধান করতে পারি। আর ভাই আপনার বোঝানোর স্টাইল ভাইয়া এটা মানে খুব ভালো লাগে, যেটা আপনি সহজভাবে বোঝাতে পারেন।
হ্যাঁ, ড্যাশবোর্ডটা আমার খুব কাঙ্ক্ষিত একটা অপশন ছিল যেটা আমার খুব ভালো লাগছে, আমি বেসিকটা বুঝছি। আর ভাই এটা আমি কালকেই অ্যাপ্লাই করবো আর কি। বেসিক্যালি আমার খুব ভালো লাগছে ভাই।
বেসিক থেকে বেসিক কিছুটা পারতাম, বাট ওই যে ভি লুকআপ, তারপরে আপনি আরো কিছু দেখিয়েছেন আজকে যে সহ, এগুলি অনেক অ্যাডভান্স। এগুলি আর কি আমি ইউটিউবে দেখে অনেক সময় অনেকগুলো বুঝি না, কেননা তারা তাদের সিস্টেমে বুঝায় বা আরো বেশি ক্রিটিক্যাল থিওরি সহ কথা বলে, যার কারণে এগুলি একটু কঠিন লাগতো। বাট আপনারটা আমার ভালো লাগছে, আমি প্রত্যেকটা ক্লাসই মোটামুটি অ্যাটেন্ড করে এবং শোনার ট্রাই করছি, আবার রিপিট করে ভিডিওটা দেখছি।
ভাইয়া, আমি অনেক জায়গায় ট্রেনিং করেছি, বাট আপনার ট্রেনিংটা অনেক ইউনিক ছিল। এই এক্সেল এটা জানা আর কি, আপনার গ্রুপে আমি অনেকদিনই ছিল, আপনাকে আমি অনেক ফলো করি।
খালিদ ভাই মতো বলতে হয় আপনাকে মিস করবো, সোজা কথা। আর আপনার জন্য শুভকামনা থাকলো। এক্সেল কিছুই জানতাম না সত্যি কথা বলতে গেলে, এখন মোটামুটি বলতে পারি যে হ্যাঁ, এক্সেল শিখছি।
এই ভালোই লাগছে কোর্সটা ওভারঅল, মানে অনেক কিছু মানে জানতে পারছি। আর আপনার উপস্থাপনাটা মানে প্রাণবন্ত ছিল আর কি। আমার অনেক কিছু ইয়ে আসছে মোটামুটি প্র্যাকটিক্যালি যে কাজগুলো করতাম, বিশেষত পিভট টেবিলটা আমার আগে ইয়া ছিল না, তো এখন মোটামুটি ভালোই আসছে।
আহ, ভাইয়া আসলে ওভারঅল যদি বলতে গেলে আসলে চমৎকার একটা সিজন গেছে আমার জন্য। তো ওভারঅল যে আমার যে এক্সেলের যে ক্লাসটা আমার খুবই আমার জন্য উপকার হয়েছে, আর আহ, খুব ভালোভাবে আমি এটা উপভোগ করেছি। প্লাস হলো যে আমাদের মাঝের দিকে যে ক্লাসগুলোর ভিতরে যে আমরা যে শর্ট শর্টিং করা কিভাবে হলো যে মানে ওভারঅল এক্সেলের যে শর্টিং করে বড় বড় মানে ফাইলগুলো খুব সহজে ইজিলি নিয়ে আসা যায়, এগুলো আমার জন্য খুব উপকার হয়েছে। জি জি হ্যাঁ, অফিসে তো অফিসিয়াল কাজ তো এগুলোই করতাম, তার ভিতরে ওগুলো আমাকে আরো বাড়তি আহ, উপকার করেছে আর কি।
সার্ভার বলছিলাম, আহ, আমি আহ, প্রথম থেকে ক্লাসগুলো করছিলাম। আমার কাছে মানে আহ, রাজীব ভাই যে প্রেজেন্টেশন গুলো বা বোঝানোর যে কৌশলগুলো বা তার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো তাকে আমি thanks জানাবো যে আহ, তার মাধ্যমেও অন্তত আমি অনেক কিছু শিখতে পারছি এই ক্লাসগুলোর মাধ্যমে। বিশেষ করে আমি লাস্ট ক্লাসগুলোর দিকে এসে যেগুলো ফর্মুলা ক্লাসে যে পাইভট এগুলোর থেকে অনেক কিছু শিখতে পারছি। Thank you so much Rajib ভাই।
আমি একটু বলতে যাচ্ছিলাম, আসসালামু আলাইকুম। ভাইয়ার ক্লাসগুলো আসলে অনেক ভালো লাগছে। আমি অনেক কিছুই জানতাম না বা অনেক কিছুই ল্যাকিংস ছিল, কিন্তু শুরু থেকেই দেখছি ভাইয়ার ক্লাসগুলো খুবই ভালো লাগছে। ভাইয়া এত ধৈর্য ধরে তার নিজস্ব প্যাডাগজি অনুযায়ী প্রত্যেকটা জিনিসগুলো পড়াইছে, খুব ভালো লেগেছে।
কন্টেন্ট ডেলিভারি চমৎকার। ওনার সাবজেক্ট ম্যাটার কি পড়াচ্ছেন উনি ভালো জানেন, এটা ক্লিয়ারলি বোঝা গেছে এবং ওনার বোঝানোর টেকনিকটাও ভালো। You are a very good vessel, very good facilitator, keep it up.
আহ, আসসালামু আলাইকুম ভাইয়া। আহ, আমি আসলে জি মাঝখান দিয়ে আমার অনেকগুলা ক্লাস মিস হয়ে গেছে একটু পারিবারিক ব্যস্ততার কারণে। ওভারঅল ক্লাস আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এই কোর্স করে আসলে আমি উপকৃত হয়েছি, কারণ আমার পিভটে কিছু সমস্যা ছিল। আপনার সাথে পার্সোনালি কাজ করছি, সেখানে ল্যাকিংসটা ফিল আপ স্যার। আসলে আজকে ড্যাশবোর্ডটা দেখে খুব ভালো লাগলো। নর্মালি আমি ড্যাশবোর্ডে কখনো কাজ করি নাই, তো প্রেজেন্ট আমাকে যেহেতু রিপোর্ট প্রেজেন্ট করতে হয়, আমার জন্য অনেক ভালো ছিল। ওভারঅল কোর্সটা ভালো ছিল, বেসিকটা একবার ঝালাই হয়েছে, ভালো ছিল সব।